আমার মনে হয় তোমার সাথে আমার কোনো এককালে দেখা হয়েছিল, মেয়েটি বলে ছেলেটিকে। ছেলেটি বলে, আমারও এরকম মনে হয়। আচ্ছা, আমরা কি কোনো এক সময় দেখা করেছিলাম? মেয়েটি বলে, আমি সে কথাই ভাবছি, কিন্তু কিছুতেই মেলাতে পারছি না। তোমার সাথে দেখা হওয়ার পর থেকেই আমার মনটা খচখচ করছে, মনে হচ্ছে কোথায় যেন তোমাকে দেখেছি। ছেলেটি বলল, আমারও তো এমন মনে হয়। আচ্ছা, কী এর রহস্য বলো তো? হঠাৎ করে মেয়েটি চিৎকার করে ওঠে, ইউরেকা, পেয়েছি। কি পেয়েছো? উদ্গ্রীব হয়ে বলে ছেলেটি। মেয়েটি বলে, মনে পড়ে সেদিনের কথা, আমরা দুজন কবরস্থানে গিয়েছিলাম। ছেলেটি বলে, হ্যাঁ তাই তো, আমার বন্ধু আত্মহত্যা করেছিল এবং তাকে কবর দেওয়া হয়েছিল যেখানে, সেখানে গিয়েছিলাম। মেয়েটি বলে, সেখানেই আমাদের দুজনের দেখা হয়েছে। ছেলেটি বলল, এতক্ষণে বুঝতে পেরেছি তোমাকে আমি কোথায় দেখেছিলাম। আচ্ছা, তুমি কবরস্থানে গিয়েছিলে কেন? ছেলেটি বলে। মেয়েটি বলে, যে ছেলেটি মারা গিয়েছিল তাকে আমি চিনি, খুব ভালোভাবেই চিনতাম। ছেলেটি বলে, সে কি তোমার প্রেমিক ছিল? মেয়েটি নীরব থেকে বলল, হ্যাঁ। তাহলে কেন সে আত্মহত্যা করেছিল? বলে ছেলেটি। মেয়েটি বলে, তার অনেক বড় কারণ আছে, তোমাকে আমি সব কথা বলবো। ছেলেটির সাথে মেয়েটির বিয়ের কথাবার্তা চলছে। মেয়েটির নাম রীতা আর ছেলেটির নাম খসরু। ওদের কথাবার্তা হচ্ছে বিয়ের এবং প্রায় পাকাপাকি হয়ে গিয়েছে বলা চলে কথাবার্তা। তো এই সুযোগে তারা দুজন দুজনকে আরও ভালোভাবে জানার জন্য দেখা সাক্ষাৎ করে, কারণ যাকে নিয়ে সারা জীবন থাকবে সে কেমন তা তো জানতেই হবে। খসরু বলল, আচ্ছা রীতা, তোমার প্রেমিক মারা গিয়েছে আত্মহত্যা করে, তুমি বলছো না কেন সেই কাহিনী? রীতা কেঁদে বলল, এত করুণ কাহিনী আমি তোমাকে কেমন করে বলবো? আর সব কথা শোনার পরে আমাদের বিয়েটাই ভেঙে যাবে। খসরু বলল, আমাদের বিয়ে ভাঙবো না, আমরা দুজন দুজনকে বিয়ে করব, কিন্তু আমি সেই কথা শুনতে চাই। রীতা বলল, তাহলে শোনো বলছি। আমি আমার লেখা ছোট গল্প রিক্ত বেদনা পর্ব এক পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।